শাশুড়ি বউয়ের এই গল্পটি সকলে আনন্দ দেওয়ার উদ্দেশ্যে বানানো হয়েছে, কাউকে ছোট করা বা আঘাত দেওয়ার উদ্দেশ্য নয়, শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ ব্যক্তিগত নেবেন না।
কিতা গো, শুনছো নি? চাও দিতায় না নি? দোকানো যাইতাম। 9টা তো বাজি গেল। ও, দিয়ার, গিয়া বও। চা নিন। ওই নেও, চা। আজকের চাটা খুব ভালা অইছে। চার মাঝে তো দুধ বেশি দিলে চা স্বাদ অইবো। ওরকম চার মাঝে দুধ দিলে উপরেদি উঠা লাগতো না, ফকির অই যিবায় ফুয়া। না মা, আমি বেশি দুধ দিছি না তো। দেখলে নি, দেখলে নি, তোর বউর কিলা মুখ ফুটছে, দেখ, দেখ, তুই দেখ। ওই, বেশি বেশি মাতিও না চাইন, মা কিতা মিছা মাতরা নি? কিতা গো মা, এমন আমি কিতা কইলাম যে তাইন আমার বায় চেতরা? চেততো না নি, আমি কুনতা কইলে তো দরবার লাগি যায় গিয়া। কিতা অইছে মা? আমারে কও না কেনে, কও, কিতা অইছে? আমি তো মা, তুই অত কষ্ট করি রুজি করস, হ্যাঁ, আমার তো কষ্ট লাগে, আমার তো মুখ ফাটে, হকলতা তো আর তোরে কই না। হুন, তোর বউয়ে বাসন ধোয়াত গেলে এখান সাবানে এক সপ্তাহ যায় না, 3 দিনে শেষ করিবা লাগে সাবান। সার্ফ দুখান কাপড়র মাঝে দেখবা, সার্ফ অতখান দিলায়, অতখান দে। সার্ফর গন্ধ যায় না কাপড় থাকি। রান্দাত গেলে তেল দিয়া হসিলায় একবারে, তেলর জুল খাওয়া যায় না তরকারি ইতা। কই না, তোর খানা তো হকলতা ডালি না, ডালে নু তুই দরবার লাগাই দিবে গিয়া গরো। তার লাগি না তোরে কুনতা কই না। হকল কথা তো আর বাপ তোরে কই না রে। ও মা, বাদ দেও না, আমি অখন দোকানো যাইতাম। তোমরা শাশুড়ি বউয়ে মিলিয়া কাম করলে তো অয়, তে তো বেজাল শেষ। ও, আমার কথা তো ভালা লাগে না, যাও, যাও, দোকানো যাও। ভালা লাগে না, সকাল সকাল ঝগড়া, দোকানো যাইতাম আমি। যাও, যাও, দোকানো যাও, দোকানো গেলে 2 টেকা করে আইবো। ও মা, বাদ দিন না, আমারে লাই দি একটু কাটিয়া দিন না। লাই দিনও মাছ দি রানতাম, একটু কাটিয়া দিন না। আচ্ছা, দেও, দিমু কাটিয়া। লাই আর দা। লাই মাছে যখন করবা, সর্ষেটা একটু কমাইয়া দিও, খাওয়া যাইতো না, তেলটাও একটু কমাইয়া দিও। না, না মা, সর্ষে বেশি দিতাম না, কমাইয়াও দিমু।
তেল দিলাই বেশি, কিতা দিলাই বেশি, কিতা দিলাই বেশি, সংসারও জ্বালাই আর পারলাম না। এবার দে দেখো, লবণ দিলাই বেশি, পারি না, খালি সবজি কাটার বেশি নি, ফের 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 করে লই লিছেন একবারে, শেষ একবারে, আর পারি না, যাইমুগি কোন দিন আসলে।
কিতা গো মা, কাটা শেষ না নি এখনো? রান্না করতাম তো, দেরি অই যার। দেইন। শাশুড়ি বউর এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই ভিডিওর সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের পেজে নতুন হলে পেজটারে ফলো করতে ভুলবেন না, like, share, comment অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।